বেশিরভাগ লোক মনে করে Jiraiya Itachiকে ইজিলি হারিয়ে দেবে। হ্যাঁ, কথাটা কিন্তু সত্যি, কারণ ইতাচি নিজেই একসেপ্ট করেছে সে লেজেন্ডারি সানিন জিরাইয়াকে হারাতে পারবে না। বাট অনেক লোক মনে করে ইতাচি জিরাইয়াকে ইচ্ছা করে মারতে চায়নি, কারণ ইতাচি লিফ ভিলেজের প্রতি লয়াল ছিল এবং সে চায়নি আকাতসুকি নারুটো আর ভিলেজের ওপর অ্যাটাক করুক। হ্যাঁ, ইতাচি ফাইট করতে চায়নি এটা সত্যি, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর Jiraiya সেন্সেকে হারাতে পারবে না। ভাবো, যেখানে কাকাশি সবাইকে চোখের দিকে তাকাতে বারণ করছিল, সেখানে Jiraiya তার চোখের দিকে তাকিয়ে ডায়লগ বাজি করছিল। তখন ইতাচিকে ভিলেনই মনে করতো। Jiraiya ভালো করে জানতো সামনে যে আছে সে এক রাতের মধ্যে নিজের পুরো ক্লানকে শেষ করে দেয় এবং তাকে গড অফ গেনজুৎসু বলা হয়। এত সবকিছু জানার পর আমার মনে হয় না Jiraiya সেন্সে বোকার মতো তার চোখে চোখ রেখে কথা বলবে। হারিয়ে দেবো এই কনফিডেন্সটা আছে বলেই গড অফ গেনজুৎসুর সামনে এই ডায়লগ মারে।
এরপর এখানে কোনোদিন যদি লফড়া করিস তো হাতে ডেথ সার্টিফিকেট ধরিয়ে দেবো।